নমস্কার, astrologeraparnadutta মাসিক রাশিফল সিরিজের আজকে আমরা ডিসেম্বর মাসের কুম্ভ রাশি নিয়ে আলোচনা করব। দেখুন, ডিসেম্বর মাসের কুম্ভ রাশিতে লগ্নে রাহু থাকবে। হুম ডিসেম্বর মাস না, দেড় বছর রাহু যতদিন এখানে থাকবে ততদিন কিন্তু রাহু নিজের ঘরে আছে এবং আপনার যে লগ্ন লর্ড সে কোথায় আছে? সে হচ্ছে শনি, সে কিন্তু দ্বিতীয়ভাবে রয়েছে। তাহলে দুটো মানে রাহু হচ্ছে কুম্ভ রাশির কো লর্ড, কুম্ভ রাশির লর্ড শনি, কো লর্ড হচ্ছে রাহু। সুতরাং শনি সেকেন্ড হাউসকে রুল করছে। কাকে নিয়ে বসে আছে? চন্দ্রকে নিয়ে বসে আছে, আপনার ষষ্ঠ লর্ডকে নিয়ে বসে আছে। আমি যেটা ফার্স্ট প্রেডিকশন করব, একটা ছোটোখাটো মানে শারীরিক একটা প্রবলেম কিন্তু আপনার চলছেই এবং এটা ডিসেম্বর মাস ভোর চলবে। গলায় সমস্যা হতে পারে, মামসের সমস্যা হতে পারে, গলায় কোনো রকম ঠান্ডা লাগা, কোনো রকম গলায় যন্ত্রণা, মামস হওয়া, হুম সর্দি কাশি, এটা কিন্তু আপনাকে খুব বিরক্ত করবে, খুব জ্বালাতন করবে। দেখুন, আরেকটা যেটা বলার আছে সেটা হচ্ছে ষষ্ঠভাবে কিন্তু গুরুর ট্রানজিট। ষষ্ঠভাবে গুরুর ট্রানজিট মানে আপনার গুরু কিন্তু দেখছে আপনার টুয়েলভ হাউসকে, ব্যয় বৃদ্ধি পাবে, আর গুরু কিন্তু আপনার দেখছে সেকেন্ড হাউসকে। সুতরাং এই যে প্রবলেমের কথা বললাম, এটা ডাক্তার করলে আপনি সেরে উঠবেন এবং এটা মিনিমাইজ হবে, আপনার অর্থটা আসবে। অর্থটা আসবে চন্দ্র শিফট হলে। চন্দ্র তো সোয়া দুদিন করে থাকে, শনি থাকবে, শনির ওপর বৃহস্পতির দৃষ্টি, তো বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু গুরুর দৃষ্টি। সুতরাং আপনার লগ্ন লর্ডকে গুরু শাসন করে দেবে। তার মানেটা কি হলো? তার মানেটা হলো আপনারা যদি ছোট বাচ্চা হন বা আপনারা যদি কুম্ভ রাশির সন্তানের বাবা হন, তাহলে আপনার সন্তানকে নিয়ে কিন্তু কোনো চিন্তা করার বিষয় নেই। এখানে গুরুর কিন্তু একটা আশীর্বাদ আপনার সন্তান পাবেন। আর আপনি যদি নিজে পিতা হন বা জাতক হন বা মিডল এজের হন বা ধরুন আঠাশ তিরিশ হন, আপনারা কিন্তু আপনার বসের চোখে পড়বেন, এটাও কিন্তু আমি বলছি। আপনারা যদি প্রাইভেট কোনো কনসার্নে থাকেন, আপনি কিন্তু টপ রেজাল্ট করতে পারেন, এটাও আমি পজিটিভ কথা বললাম। দশমে কে বসে আছে? দশম ভাব, দেখুন, আপনার বস আপনাকে টেনে নিয়ে যাবে অনেকটা, বাট আপনার কর্মক্ষেত্রে কিন্তু গোলযোগের আশঙ্কা রয়েছে, কর্মক্ষেত্রে কিন্তু লেগ পুলিংয়ের জায়গা রয়েছে, কর্মক্ষেত্রে কিন্তু বচসা হওয়ার সম্ভাবনা আছে, কর্মক্ষেত্রে কিন্তু পরিস্থিতি আরও জটিল হওয়ার সম্ভাবনা আছে। লাস্টলি একটা প্রেডিকশন করব, কর্মক্ষেত্রর ক্ষেত্রটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। আমি কুম্ভ লগ্নের কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্ম নিয়ে অনেকগুলো প্রেডিকশান করলাম। এবার আমার বক্তব্য হচ্ছে, আপনারা একটু আমাকে প্লিজ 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 জানাবেন এটা সত্যিকারের হলো কি না, হলে আপনারা সামলাতে পেরেছেন কি না। কারণ কর্মক্ষেত্রে যাই হোক না কেন গুরু কিন্তু আপনাকে সাপোর্ট দেবে, ঠিক আছে? এবং কখন সাপোর্ট দেবে? আপনি গুরু বিদ্বেষী না হলে গুরু আপনাকে সাপোর্ট দেবে, আর আপনি যদি গুরু বিদ্বেষী হন তাহলে কিন্তু সেই সাপোর্টটাও পাবেন না, এটাও আমি বলে দিলাম বাই the by. আর নবমে বুধ রয়েছে ফ্রেন্ডলি সাইনে। এবার বুধ ফ্রেন্ডলি সাইনে থাকলে কি হয়, নাইন্থ হাউস বুধ বসে আছে, আপনার হায়ার এডুকেশান অ্যাকাউন্টস নিয়ে যারা পড়ছেন, যারা অডিট অ্যান্ড অ্যাকাউন্টস নিয়ে পড়ছেন, যারা ল পড়ছেন, যারা কমার্স নিয়ে পড়ছেন, যারা আপনার ইয়ে পড়ছেন, ট্যাক্সেশন নিয়ে পড়ছেন, তাদের এই জায়গাটা কিন্তু আরও ডেভেলপমেন্ট করবে। যারা এমবিএ করছেন তাদেরও এই জায়গাটা কিন্তু খুব ডেভেলপমেন্ট করার জায়গা আমি দেখতে পাচ্ছি। এডুকেশনের জায়গায় ভীষণ ভালো, যারা বিদেশে যেতে চাইছেন এডুকেশন করার জন্য, যারা ইকোনমিক্স নিয়ে পড়ছেন তাদেরও কিন্তু এই সম্ভাবনা রয়েছে। আমি অনেকগুলো কথা কিন্তু এডুকেশন নিয়ে, হায়ার এডুকেশন নিয়ে বললাম। ভীষণ ভালো আছে স্টুডেন্টদের জন্য, স্টুডেন্টরা নিজেরা মনোযোগী হবে পড়াশুনো করতে, এবং যাদের রেজাল্ট বেরোবে, যারা আছেন কুম্ভ রাশির, তারা কিন্তু গুড রেজাল্ট করবেন। হুম এবার করবেন কতদিন? ডিসেম্বরের আঠেরো থেকে কুড়ি তারিখের মধ্যে আমার এই প্রেডিকশান। তারপরেও খারাপ করবেন না, কিন্তু প্রথম থেকে আঠেরো কুড়ি তারিখের মধ্যে যদি আপনাদের রেজাল্ট আউট হয়, আপনাদের কিন্তু ফাটাফাটি রকমের রেজাল্ট হবে। এবং এটার ক্ষেত্রেও আপনারা দশা অন্তর্দশাটা একবার কাইন্ডলি দেখে নেবেন। এবার দেখুন খরচের বিষয়টা বলি। খরচের বিষয়টা, খরচের লট কিন্তু আপনার সেকেন্ড হাউসে আপনার বসে রয়েছে, কার সঙ্গে? ষষ্ঠের সঙ্গে। সুতরাং যেটা হবে, আপনার কিন্তু কিছু টাকা আপনার কিন্তু ষষ্ঠ ভাব ওরিয়েন্টেড খরচা হবে, মানে আপনার ওয়ার্ক প্লেসের উপর, আপনার সাবঅর্ডিনেটদের জন্য, আপনার অফিসের স্টাফেদের জন্য এই খরচাটা হবে, এবং এটা সাডেন খরচা হবে, এবং এটা খুব বাজে খরচাও বলা যায়, কারণ এই খরচাটা করে কিন্তু আপনি খুব একটা লাভবান হবেন না। এবং সবচেয়ে বড় কথা, আপনি নিজের জন্যও কিন্তু এই মাসে বেশ খানিকটা খরচা করবেন। খরচার জায়গাটা অবশ্যই আছে, সেটাকে সামলে নিয়ে চলতে হবে। আর মোটামুটি দেড় বছর ধরে রাহুকেতু অ্যাক্সিসে যখন লগ্ন রয়েছে, ছোটোখাটো অসুখ বিসুখ কিন্তু আপনার লেগে থাকবে। বড় কিন্তু অসুখের কথা আমি বলছি না, স্টমাক রিলেটেড প্রবলেম আসতে পারে, জন্ডিস রিলেটেড প্রবলেম আসতে পারে এবং যারা ওষুধ খাচ্ছেন, যারা ক্রনিক রোগের ওষুধ খাচ্ছেন, তাদের ওষুধটা কিন্তু বাড়তেও পারে। আমার এতগুলো প্রেডিকশান আমি হেলথ নিয়ে করলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যেসব জায়গায় নেগেটিভ কথা বলেছি সেসব জায়গাটা নিজেরা বুঝে নিয়ে চলুন, নিশ্চয়ই ভালো থাকতে পারবেন। আর কি হলো কি না হলো আমাকে অবশ্যই কমেন্টে কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।